আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। এখানে আমি বুন্দিয়া, কেনা বুন্দিয়া নিয়েছি, তাই একটু ভেজে নিচ্ছি। না ভাজলে ভালো হয় না, ক্যাটকেটে হয়ে যায়। ভাজলে একদম বাড়িতে ভাজা বুন্দিয়ার মতো হয়। এখানে আমি দুধ ফুটিয়ে রেখেছি, এখানে লাচ্ছা ভিজাবো। এখানে আমি লাচ্চাটাকে ভিজিয়ে নেব। লাচ্চাগুলোকে দিয়ে দেবো দুধের মধ্যে। দুধটা একটু ঠান্ডা করে নিয়েছি। লাচ্চাটা হয়ে গেছে ভিজানো। এবার আমি দিয়ে দেবো কিছুটা কাজু কিশমিশ আর কাজু বাদাম আমি কুচি করে নিয়েছি, আপনারা চাইলে গোটাও দিতে পারেন, তবে কুচি করে দিলে বেশি ভালো লাগে, মুখে পড়ে। কাজু কিশমিশগুলো পুরো দেওয়া হয়ে গেছে দেখুন। এবার এখানে আমি বুন্দিয়াগুলো ভেজে রেখেছি, সেরা করে রেখেছি, দিয়ে দেবো। একটু বুন্দিয়াগুলো নেড়ে দেবো। এবার ভিজিয়ে রেখে দেবো। আর এখানে আমি বুটের ডালের তরকারি করছি লুচি দিয়ে খাওয়ার জন্য। এবার আমি কিছুটা লুচি ভেজে নেবো, তাহলে ঈদের সকালের নাস্তা রেডি হয়ে যাবে। বুটের ডালের তরকারিটা হয়ে গেছে। আমি এরকমই ঝোল রাখবো, টেনে নিবে ঝোল, না হলে একদম শক্ত হয়ে যাবে। দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো। লুচিগুলো ভেজে নিলাম আমি। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে।
তো রেডি হয়ে গেল আমার ঈদের দিনের সকালের নাস্তা। সব লুচিগুলো দেখুন কত সুন্দরভাবে ফুলে আছে, একটাও বসেনি, প্রত্যেকটা লুচি ফুলকো হয়ে আছে। দেখুন, একটা লুচিও বসে যায়নি। এই তো কোরবানির খাসির মাংস রান্না করবো। এবার আমি ধুয়ে নিয়েছি মাংসগুলো, দিয়ে দেবো পেঁয়াজ মরিচ কুচি, রসুন, লবণ, হলুদ, জিরে ধনের গুঁড়ো। এলাচগুলোকে আমি একভাবে মুখটা ফাটিয়ে দিচ্ছি। স্টার মশলা একটু, কয়েকটা লবঙ্গ আর একটু দারচিনি, আদা বাটা 1 চা চামচ, দিয়ে দেবো সরিষার তেল। মাংস এভাবে কষলে কষলে মাখলে বেশি ভালো লাগে খেতে। এভাবে খুব ভালো করে একদম কষলে কষলে মাখবো, তাহলে ঘ্রাণটা খুব সুন্দর আসবে। আর যত ভালো করে মাখানো যাবে খেতে ততই ভালো লাগবে। সবশেষে দিয়ে দিলাম তেজপাতা কুচি করে। এবার আমি উনুনে বসিয়ে দেবো, ঢাকা দিয়ে বসিয়ে দেবো উনুনে। ঢাকনাটা তুলে দেখব, মাঝে মধ্যে আমি একটু নাড়া দিয়েছি। দেখুন কত সুন্দর পানি বেরিয়েছে, আর এই পানিতেই মাংস খুব ভালো করে কষানো হয়ে যাবে। কোরবানির মাংসে এমন একটা বরকত, কোরবানির মাংসতে খাসির যে একটা গন্ধ করে, সেই গন্ধটা কিন্তু কোরবানির মাংসতে আকিকার মাংস করে না। আর এমনি যদি আমরা খাসির মাংস রান্না করি, একটা খাসির একটা গন্ধ থাকে, কিন্তু কোরবানির মাংসে সেটা থাকে না। এখানে আমি একটা মশলা দিয়ে দিলাম, ভাজা মশলা।
আমি একটু গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়েছি। এবারে এই রান্নাটা কমিয়ে করব গ্যাসের আঁচটা। আর এইভাবে আস্তে আস্তে রান্না করলে খেতে ভালো লাগবে, মাংসটাও সেদ্ধ হয়ে যাবে। দেখুন, আমার গ্যাসটা একদম কমানো আছে, মাংস ফোটা দেখেই বুঝতে পারছেন। আমি আবারও ঢাকা দিয়ে দেবো। দেখুন, মাংস রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আমার ঈদের মাংস রান্না হয়ে গেল। দেখুন, খাসির মাংসটা কত সুন্দর লাগছে দেখতে। খাসির মাংস অনেক চর্বি ছিল, তেল হয়ে গেছে যে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে ঈদের রান্না।